আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এমন একটা অনুষ্ঠানে আমি উপস্থিত হয়েছি মালয়েশিয়ার মাটিতে পেনাংয়ের তামান সুকুন এরিয়াতে একটা মসজিদ, যেটা আমাদের সম্পূর্ণ বাংলাদেশিদের দ্বারা নির্মিত, বাংলাদেশিদের তত্ত্বাবধানে নির্মিত। এই মসজিদের সম্পূর্ণ কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো আজকে এইখানে শুকরানা একটা মাহফিলের মতো, এখানে অনেক মালয়েশিয়ান সম্মানিত যত ব্যক্তিবর্গ আছে, সেই সাথে আমাদের বাংলাদেশি ব্যবসায়ীরা যারা আছে উক্ত এলাকার এবং দূর দূরান্ত থেকে, বিশেষ করে কুয়ালালামপুর বা ইপু আরও দূর থেকে অনেকেই আসছে। তো আজকে আমি এইখানে এই মসজিদের অনুষ্ঠানটা আপনাদের মাঝে শেয়ার করব এবং আমাদের বড় সিনিয়র যারা আছে, বিশেষ করে আরও অনেকেই আছে, এক একজনের কাছ থেকে এই মসজিদের বিভিন্ন ঘটনা কাহিনী এক একজনের কাছ থেকে ক্ষুদ্র মানে সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করব।
তারপরে দুই হাজার ছয় সালে আমাদের এই মসজিদ তৈরি হয়েছে দুই হাজার।
তো
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويصنع الفلك وكلما مر عليه ملأ من قومه سخروا منه قال إن تسخروا منا فإنا نسخر منكم كما تسخرون.
আজ পঁচিশে মে দুই হাজার পঁচিশ, আর এই সুন্দর দিনে আমি শিপন জামান আজকের এই অনুষ্ঠানে আছি আপনাদের সাথে। একটা কমন ভুল আমাদের প্রায় সকল বাংলাদেশিরাই করে থাকেন এই মসজিদটি নিয়ে, সেটা হচ্ছে আমরা সবাই এই মসজিদটিকে তামান সুকুন মসজিদ বলেই চিনি, যদিও এই এই এরিয়াটার নাম বাস্তবিক পক্ষে তামান আসাজায়া।
فسوف تعلمون من يأتيه عذاب يخزيه ويحل عليه عذاب مقيم. حتى إذا جاء أمرنا وفارت النور قل نحمل فيها من كل زوجين اثنين
আমি এই নামটা পরিবর্তন করতে বলছি না, তবে আমাদের কোনো জায়গায় যদি লিখতে হয় বা কাউকে অ্যাড্রেস দিতে হয়, আমরা যাতে সঠিক অ্যাড্রেসটি দেই, যাতে এই মসজিদটি সঠিকভাবে কেউ খুঁজে পেতে পারে, সেই জন্য আমরা পরবর্তীতে ইনশাল্লাহ চেষ্টা করব। এই মসজিদের এরিয়ার নাম হচ্ছে তামান আসাজায়া।
وما آمن معه إلا قليل.
আজকের এই দিনটিকে সুন্দর ও সফল করতে আমাদের এই মসজিদের কমিটির সকল সদস্য সহ আমাদের বাংলাদেশি সাধারণ প্রবাসীরা অক্লান্ত পরিশ্রম করেছে।
وقال اركبوا فيها بسم الله مجريها ومرساها إن ربي لغفور رحيم.
বলতে গেলে এই অনুষ্ঠানের আগের দিন তারা নির্ঘুম রাত কাটিয়েছে। তারপরেও আমাদের এই বাংলাদেশিদের কারো চোখেই ছিল না কোনো ক্লান্তির ছাপ। মাশাআল্লাহ।
وهي تجري بهم في موج الجبال. ونادى نوح ابنه وكان في معزل يا بني اركب معنا يا بني اركب معنا ولا تكن مع الكافرين.
তো এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই মসজিদের প্রতিষ্ঠাতা এবং আরও সকল গুণমান্য ব্যক্তিবর্গ, যার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের, আমি আঙ্কেল বলি সবাইকে, দাতু আবুল কালাম আজাদ, তারপর এমডি ইকবাল আঙ্কেল, আরও এখানে সবার নাম এখন এই মুহূর্তে মনে আছে, তারপরে বলতে গেলে লম্বা হয়ে যাবে।
قال سآوي إلى جبل يعصمني من الماء.
আমি এই মসজিদের কিছু ইতিহাস এবং কবে এটা প্রতিষ্ঠা হয়েছে এই ব্যাপারে কিছু জানতে চাবো। আমাদের দাতু আঙ্কেল শুরু করেন যদি, দাতু আবুল কালাম আজাদ
قال لا عاصم
তেরোতে না?
প্লিজ একটু।
اليوم من أمر الله إلا من رحم.
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
وحال
ঠিক আছে সাউন্ড?
হ্যাঁ ইনশাআল্লাহ।
بينهما الموج فكان من المغرقين.
এটা আমাদের বাংলাদেশ কমিউনিটি, আমরা পেনাংয়ে একটা কমিউনিটি করছি দুই হাজার ছয় সালে।
وقيل يا أرض ابلعي ماءك ويا سماء أقلعي وغيض الماء وقضي الأمر وقضي الأمر واستوت على الجودي وقيل بعدا للقوم الظالمين.
আমাদের এই মসজিদটা প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার বারো সালে এবং আমরা এটা হ্যান্ডওভার পাইছি দুই হাজার তেরোতে। দুই হাজার তেরোতে আমার যতটুকু মনে আছে। এই মসজিদটি আমাদের কমিউনিটির সবার সমন্বয়ে আমাদের করা হয়েছে। এখানে আমাদের বাংলাদেশি, মালয়েশিয়ান, বাংলাদেশি প্রবাসী যারা আছেন সবার সহযোগিতায় আমরা এই মসজিদটা করে আসছি।
ونادى نوح ربه فقال رب إن ابني من أهلي من أهلي وإن وعدك الحق وأنت أحكم
আমরা সরকারিভাবে দুই হাজার পঁচিশ সালে এই মসজিদের সরকারি অনুমোদন পেয়েছি। এই উপলক্ষেই আজকের এই অনুষ্ঠানটা। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমাদের এই মসজিদের যত গণ্যমান্য সদস্য আছে সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
পর্যায়ক্রমে এই অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথি এবং এই মসজিদ কমিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন। আমি তাদের বক্তব্যের উল্লেখযোগ্য অংশগুলো এখানে তুলে ধরব।
আমাদের বাংলাদেশি কমিউনিটি ভাইদের আমন্ত্রণে আজকে মসজিদের সরকারি অনুমোদন প্রাপ্ত হওয়ার কারণে আজকের যে অনুষ্ঠান, অনুষ্ঠানে আমি আমন্ত্রিত হয়ে কুয়ালালামপুর থেকে আপনাদের এখানে এসেছি। আমাকে আমন্ত্রণ করার জন্যে আমার শ্রদ্ধাভাজন <coughs> চাচা দাতু আবুল কালাম সহ সকল বাঙালি ভাইদেরকে ধন্যবাদ। মসজিদ আল্লাহর ঘর। আল্লাহ পাক বলছেন, দুনিয়াতে <clears throat> যে আমার একটি ঘর সৃষ্টি করবে আমি আখেরাতে তার জন্য একটি ঘরের বরাদ্দ রাখব। আলহামদুলিল্লাহ, মুসলমান ভাইরা, আমার বাংলাদেশি মুসলমান ভাইরা প্রবাসে এসেও এত বড় ধর্মীয় একটি কাজ সুন্দর সুষ্ঠুভাবে করেছেন, এই দেশের সরকারও অনুমোদন দিয়েছেন, সেই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকের এই মসজিদের এই সুন্দর অনুষ্ঠান আমরা সবাই একত্রিত হয়েছি, এই জন্য আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে উনি আমাদের দয়া করছেন, উনির মেহরবানিতে সবাই একসাথে আসছি। আর এই মসজিদ সম্পর্কে যদি বলতে হয় তাহলে প্রথমে আমার যে ডান পাশে বসা আমাদের শ্রদ্ধ বড় ভাই দাতো আব্দুল কালাম, এই কালাম ভাই যদি এই মসজিদের জন্য আগ্রহী না হইতো তাহলে হয়তো আজকে আমরা আমাদের পিছনে যে এত বড় মসজিদ তা হইতো না। তো এই জন্য উনিরে আমরা সবাই সবার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যে উনি আজকে আবার কষ্ট করে আমাদের মাঝে আসছেন। এই মসজিদে আমরা প্রথম কয়েকজনই শুরু করছিলাম, কালাম ভাই, আমি, আমার পিছনে যে আহাদ ভাই, বা আমরা যে কয়েকজন ছিলাম, এবং আমাদের আর্থিক সহায়তা, আমাদের শ্রম দিয়ে এটা শুরু হয়েছে। আজকে ইনশাল্লাহ অনেক বড় মসজিদ। মসজিদ যেহেতু আল্লাহর ঘর, এটা সারা জীবন থাকবে, সারা জীবন চলবে, কেউ না কেউ এটার হাল ধরবে। তো আজকের এই অনুষ্ঠানের যে মূল উদ্দেশ্য ছিল, আমার পিছনে যে আহাদ ভাই, উনি অন্তর থেকে চাচ্ছিল যে মসজিদটাতে জুমার নামাজের ব্যবস্থা হোক। হয়তোবা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে এটার পথ অনেকটা সুগম হয়ে গেল। আমি আপনাদের সবার কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন যাতে আমাদের মসজিদ জুমার ব্যবস্থা হয়ে যায়, মালয়েশিয়ান সরকার যাতে এটার অনুমতি প্রদান করে, যাতে এটা জুমার নামাজ হয়। এটা আমাদের অন্তরের দাবি এবং আমরা সবাই চাই যে আল্লাহ আমাদের এই দোয়া দাবিটা এবং আমাদের এই <clears throat> আশাটা পূরণ করুক।
এখন এই মসজিদের সার্বিক তত্ত্বাবধানে দুজন মুরব্বী আছে আমার, একজন হচ্ছে মিজান আঙ্কেল, আরেকজন আসাদুজ্জামান আহাদ আঙ্কেল। আসাদুজ্জামান আহাদ আঙ্কেল উনি এইখানে সম্পূর্ণ দায়িত্বে থাকেন সবসময়। আমি এই মসজিদ সম্পর্কে এই আঙ্কেলের কাছে কিছু জানতে চাইব।
রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আহাদ, আমি এলাকারই একজন বাংলাদেশি প্রবাসী, মোটামুটি একটা ব্যবসার সাথে জড়িত। এই মসজিদের মসজিদরা আমি আসার পর থেকে মসজিদরা হয়েছে ইনশাল্লাহ, খুঁজে পাইছি। তারপর থেকে ছোট ছিল খুব, তো আমার এই বড় ভাই দাতো আবুল কালাম আজাদ, এনার প্রচেষ্টায় আজকে আমরা এই মসজিদের এই পর্যন্ত নিয়ে আসতে পারছি। তার কাছে আমরা বহুত কৃতজ্ঞ। আর আজকের যে অনুষ্ঠানটা বিশেষ করে আমার আমার বলতে আমাদের সবার হৃদয় জুড়িয়ে গেছে একটা কারণেই, সেটা হলো এই মজলিসে আমরা বাংলাদেশি বাংলাদেশিদের দাওয়াত দিছি আসার জন্য, এবং স্থানীয় মালয়েশিয়ানরা তাদের যে আত্মীয় স্বজন বা তাদের যে আত্মীয় স্বজন আছে তারা দাওয়াত দিয়েছে এই মজলিসে আসার জন্য। তো এমন একটা মজলিস আজকে হয়েছে যে সমন্বয়ভাবে মালয়েশিয়ান এবং বাংলাদেশ মিলে, এর চেয়ে বড় খুশি আর কিছু হতে পারে না। এটা ভালো একটা উদ্যোগ যাক আল্লাহ আজকে সফল করছে, এই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞতা জানাই, সবার কাছে সালাম দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা,
তো আজকে এই মসজিদের উপলক্ষে আমরা একটা অনুষ্ঠান দিছি। এই অনুষ্ঠানে সবাই এই এলাকার যত মান্যগণ্য ব্যক্তি আছে সবাইদেরকে আমাদের আমরা দাওয়াত করি আজকে এই অনুষ্ঠানের আয়োজন করে খাওয়াইতেছি।
হ্যাঁ, মাশাআল্লাহ। আসলে অনেক আরো অনেক ইতিহাস আছে এটার পিছনে হয়তো। ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সালাম। ওকে, মাশাআল্লাহ, সবার বক্তব্য নেওয়া হয়ে গেছে। তো এখন আমি আমার এই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি কোনো ধরনের ভুলভ্রান্তি হয়ে থাকে, আমি ছোট মানুষ, সেই হিসাবে আপনাদের অন্তঃস্থল থেকে আমি ক্ষমা প্রার্থী। দয়া করে ক্ষমা করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।